রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত সম্মানিত অতিথিবৃন্দ, সম্মানিত আলোচকবৃন্দ, বিশেষ করে এতক্ষণ ধরে আমরা যার আলোচনা শুনলাম, অত্যন্ত মনোমুগ্ধকর ভাষায় তিনি কথা বললেন, যার আলোচনা আমরা সবসময় মন দিয়ে শুনে থাকি। আমাদের অত্যন্ত প্রিয়ভাজন ব্যক্তিত্ব ডক্টর গিয়াসউদ্দিন তালুকদার স্যার সহ যারা শুরু থেকেই আলোচনা করেছেন, সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যে আপনারা সিআরপিএস এর আহ্বানে সাড়া দিয়ে দেশকে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছিয়ে দেওয়ার মনোবৃত্তি নিয়ে তথা বৈষম্যমুক্ত বাংলাদেশ করবার আকাঙ্ক্ষা নিয়ে এখানে একত্রিত হয়েছেন। সবাইকে অনেক ধন্যবাদ জ্ঞাপন করছি, শুকরিয়া জ্ঞাপন করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের এই কষ্ট প্রচেষ্টা কবুল করুন। আমরা আসলে যেভাবে আপনাদেরকে মূল্যায়ন করা উচিত ছিল বা আপনাদের কথাগুলো আরও শুনবার ব্যবস্থা করে দিলে ভালো হতো, সময়ের সংক্ষিপ্ততার কারণে আমরা অনেকের কথাই শুনতে পারিনি, অনেকে খুব সংক্ষিপ্ত করেছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের একটা প্রয়াস এতটুকুই যে আমরা আপনাদের এই কথাগুলোকে, কনসেপ্টগুলোকে, পরামর্শগুলোকে কম্পাইল করে ইনশাআল্লাহ, যেমনটি আমরা বলেছিলাম শুরুতেই, যথোপযুক্ত স্থানে পৌঁছাবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এখন তো প্রচার মাধ্যমের যুগ, আলহামদুলিল্লাহ অনেক সহজে অনেক কিছু করা যায়। এবং আমরা আল্লাহর কাছে দোয়া করবো, আমরা যে প্রচেষ্টা নিয়ে উদ্যোগ গ্রহণ করেছি, আপনারা সাড়া দিয়েছেন, আল্লাহ যেন সেই প্রচেষ্টা কবুল করুন। তো আবারও যারা অনেক কষ্ট করে অনেক সময় দিয়েছে, বিশেষ করে স্যার অনেক ব্যস্ত মানুষ, উনি যে আসবেন আসলে আমি একটু ভয়ে ছিলাম যে আসতে পারবেন কিনা, না আমরা তো টাকা পয়সা কিছু দিতে পারবো না, যাতায়াত ভাড়া দিতে পারি, স্যার নিজের খরচে চলে আসেন সবাই আপনারা। তো এটা আপনাদের আন্তরিকতার বহিঃপ্রকাশ, নিষ্ঠার বহিঃপ্রকাশ, দেশপ্রেমের বহিঃপ্রকাশ, ভালোবাসার বহিঃপ্রকাশ। আল্লাহ পাক আপনাদের সবাইকে উত্তম জাযা দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।